ইসকা দে ঘটকটা চেঙ্গরা নিয়ে আসিবা চাহিল, এলাও নাই, বেলাটা ডুবে যাচ্ছে, কাজ কাম আছে। ও এগিনা নাকি তে আছে নাকি রে, এগিনা মনে হয়, এগিনা এগিনা। ঘটক সাহেব
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এতক্ষণ লেট।
এই আজকে গাড়ি পাই না রে।
এ কয়েন না কয়েন না, মাইকে না খেলা থেকে সাজে আছে, আর খালার বাড়ি যাবা চা আছে, যাবা দুই না আটকা রাখে দিছু, তোমরা আসিবেন বলে।
আচ্ছা ঠিক আছে, ওই গাড়ি পাই না, ভ্যান ট্যান পাই না, মোটর সাইকেল তো নাই,
ও খেলা খেলা যেহেতু আইছেন, নাস্তা পানি করো, খেলার দেখা দেখি করো মাইকেনা, বুঝা পাইছেন না ঘটক?
একটু ডাক তো।
তো তাড়াহুড়া কিছু নেই, আমরা সকাল থেকে তোমার তানে আসি বসে বসে অপেক্ষা করছি।
মানে ওই মানে আমার এই যে চেংড়া গানার কোনো সময় নাই তো, মানে ওই দেখিয়ে না তাড়াতাড়ি চলে যাবে।
হ্যাঁ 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 বুঝা পারছি, মাইকেনারও হয়তো রেডি হয়ে আছে, মাইকেনা দেখা আইলে ওখানে খালার বাড়ি যাবি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাইকেনা ডাক দিন।
ও মাগে, তোর কি ধৈর্য ধরে না?
আরে মোর ধৈর্য ধরে না, একটু জলদি আসবা কোন, আরে মধ্যে একটু জীবনটা হেরাত আছে, মালা দেখিবা নাকি?
আচ্ছা ঠিক আছে, আরে আশিক ডাক দে।
আচ্ছা হ্যাঁ মুই বুঝা পারছি তোমার খুব তাড়া, পাত্র সাহেব খুব তাড়া আছে, বুঝা পারছি।
হ্যাঁ হ্যাঁ,
মুই মাইকেনাক ডাক দিছি, মুই মাইকেনাক নিয়ে আসছো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু জলদি নিয়ে আসিস, তাড়াতাড়ি নিয়ে আসিস, সময় কম তো। যা।
বেডের শোয়াটা কোনো বুঝা পাচ্ছি ভালো লাগেনি একের।
আরে মাল তো একের দি। হ্যাঁ পছন্দ হবে, প্রথম দেখায় তোর পছন্দ হবে।
আচ্ছা আসুক দিয়ে কতক্ষণ পছন্দ হচ্ছে না নাই।
হ্যাঁ দেখিব, এবার দেখিব, দরকার পার্সোনাল ভাবে কথা কইব তুই।
হ্যাঁ হবে, করা যাবে।
হ্যাঁ
তুমি ভালো ব্যবহার করব, যেন খারাপ যেন না করে, আর মোর মান সম্মান যেন ডুবাই না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
বসো।
দেখো দি ঘটক সাহেব, দেখো আমরা যে কথা কানা কইছি, দেখো আমার মাইকেনা লগত মিলেছে না।
হ্যাঁ কথা কো পাত্র সাহেব, কথা কো। তোর যদি জিজ্ঞাসা করার থাকে তাহলে তুই জিজ্ঞাসা কর, কথাবার্তা কর, দেখ ভালো লাগাইছে না নাই।
হ্যাঁ কথা কয়। তোমার নাম কি?
বেবি নাসরিন।
ওয়াও, বেবি নাসরিন। বাপের নাম?
ঘেরগেরু।
ঘের ঘেরু। আচ্ছা একের নাম হে। তোমার মায়ের নাম কি?
মায়ের নাম পেরপেরি।
পেট ভেরি। ও ভালো নাম তো এটা। তুমি কোন স্কুল থেকে পড়ালেখা করছো?
কোন স্কুল দোকা?
হ্যাঁ
ওই নাম আছে গ্রাম নাই, ওইটা স্কুল।
নাম আছে গ্রাম নাই। ও তা তো ভালো। কোন ক্লাস থেকে পড়ছো?
ওয়ান টু পাস।
তোমার একটা চেহারা দেখবো।
দেখো।
মাশাআল্লাহ, ওই একটা বেটি তোমার রে, মাশাআল্লাহ। ও খুব সুন্দর বেটি ছোয়া। ও চোখু টিপে মারো। ও শাবাশ, পছন্দ হয়েছে আমার। চিংড়ি একের। তোমার হাত পা গুলো কাঁপতেছে কেন? অসুখ আছে না লজ্জা করে?
লজ্জা,
লজ্জা। তোমার আবার লজ্জাও আছে।
লজ্জা আছে।
হাতগুলো দেখি, চুমা দিয়ে একটা আগ ভাষা করিন না। উম ও আমার মনটা জুড়ায় গেল। বিয়ে তোমাকে করবেন কেমন? মোর আর বাসন নাই, আগুন ধরে গেছে ভিতরে। ও ঘটক মুই একের বেটি শোয়া দেখাইছে, ভিতরে আমার আগুন চলতেছে। আগুন নেবা ওষুধ আছে তোমার কাছে?
আছে।
আছে। ও আগুনটা আমার নিভে গেল। কাছাটা আর একবার দেখে মনটা জুড়ায়নি। ও পছন্দ হয়েছে বাবু মোর, তোমার সাথে আমার বিয়ে হবে, এতে কেউ ঠেকাইতে পারবে না। বিয়ে তোমাকে আমি করব। হ্যাঁ তুমি এখন আসো, তোমার সাথে দেখা হবে আমার বাসরাতে। যাও। ঘটক সাহেব, মোর মেয়ে পছন্দ হয়েছে, বুঝা পাইছেন?
হ্যাঁ, Love you.
Love you. হ্যাঁ ক যে পাত্র মেয়ের বাপক মেয়ে মোর পছন্দ হয়েছে ক।
তে বিয়ার ডেট চেংরা তো পছন্দ হয়েছে কই না, তে বিয়ার ডেটটা ফাইনাল করি।
হুম, করি বিয়ার ডেটটা ফাইনাল করি, যেহেতু পছন্দ হয়েছে।
এ দুই একদিনের ভিতরে, বেশি দেরি করা যাবে না।
হ্যাঁ আমার না ঠিক আছে, দুই একদিনের ভিতরে কালি হইলে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ তো দেখি না, কাল কালকে হইলে সারে দিব, কালে শুক্রবার আছে।
কাল শুক্রবার দিন না।
আচ্ছা হইল তো কথা এটা, হ্যাঁ কথা এটা থাকিল, বুঝা পাইছেন না?
ঠিক আছে, তে আমরা উঠি। হ্যাঁ,
যাও খাওয়া দাওয়া কি খিলানো না খিলানো, রাগ গোসা করেন না, মনে কিছু নেন না।
না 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 না, ওটা করি না, এলা তো খামো কে, বিয়া তো হবে কে, খাবানি খামো, মাখে খানে খামো।
হ্যাঁ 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 আচ্ছা।
তা কি তে চিংড়িটার লগতে কথা কইলো, তে কি কথাবার্তা কেমন লাগিল, ভালো লাগিল না নাই ওটা শোনা।
হ্যাঁ এলা শুন থামে কথা কইল আর যাইতে যাইতে হবা নাই। তে মেয়েটাতে পছন্দ হয়েছে মোর একের বেটি ছোয়া। হে তুই তো দেখা যাস ঘটক, বেটি ছোয়াটাতে চেহারা তুই দেখিস, তুই এঙ্গো গালটা ঘুরাইছে, এঙ্গো একটা সুমা দিছ হাত খানত।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই তো মাইছি বিয়ার আগতে এইলা করে ফেলাইছিস, আর তুই কেলাঙ্গার বাজাইছিস খালি যদি ওকে পছন্দ হয়েছে তুমি কইছো কি যে মাল একে
ও হ্যাঁ ও I am okay. হ্যাঁ লাভ you. হ্যাঁ নাইস টু ওকে।
নাইস টু, ঠিক আছে একে
চিংড়ি একের। ও দিহাড়াতে থুত্তুর কো কাবা যাব দোষ। এ চিংড়িটাতে একটা কথা কইল, উনি মোর মনটা কালা কালা একদম কালা ক্লিয়ার হয়ে গেল। তা ঘটক সাহেব যাই, হ্যাঁ তোমার টাকা টুকা চাই না, তোমার যত বেডে ছোয়া দেখাইছেন তোমার যেরকম লাগে আমি ওরকম দিম।
তো চল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তা চলো যাই।
হ্যাঁ।